এইরকম একদম গরম গরম আর মাখো মাখো কলিজা ভুনা খেতে কে না পছন্দ করে। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এইরকম কলিজা ভুনা রেসিপি। শুরুতেই কলিজাগুলোকে অনেকটা এরকম ছোট ছোট সাইজের টুকরো করে নিয়ে এক চামচ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। কলিজাগুলো সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে ইউজ করছি। তারপর নিয়ে নিব তেজপাতা, গোটা পাঁচেক এলাচ, কয়েকটি লবঙ্গ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরা। সাথে নিয়ে নিলাম কয়েক কোষ রসুন কুচি, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা কুচি। আমি কিন্তু এখানে পেঁয়াজ, রসুন আর আদাগুলো পেস্ট করে নিব। আরেকদিকে নিয়ে নিয়েছি দুইটি টমেটো, আর টমেটোগুলোকে আমি 8টি স্লাইডে কেটে নিয়েছি। এবার নিব গুঁড়া মশলা। গরম মশলা গুঁড়ো 1 চামচ নিব। নিয়ে নেব ধনিয়ার গুঁড়ো 1 চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 চামচ মতো, আর হলুদ গুঁড়ো মাত্র 1 চামচ। মরিচ গুঁড়ো আর লবণ আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। এবার ফ্রাইং প্যানটি গরম করে পরিমাণ মতো তেল ঢেলে দিব। প্যানের তেল গরম হতে হতে সিদ্ধ হয়ে যাওয়া কলিজাগুলো ভালো মতো সাদা পানি দিয়ে ধুয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কলিজাগুলো একেবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার গরম তেলে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে গোটা মশলা আর তেজপাতাগুলো দিয়ে দিব। আপনি এখানে দারুচিনিও অ্যাড করে নেবেন। আমার কাছে দারুচিনিটা ছিল না, তাই আমি দেইনি, তো আপনি এটা অবশ্যই দিবেন। তারপর দিব টমেটো। টমেটো থেকে সস বের হওয়ার জন্য একটু পানি দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি ব্লেন্ডারের মশলা ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি সুগন্ধির জন্য কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। এটি আপনি অ্যাভয়েডও করতে পারেন, কারণ বর্তমানে কাঁচামরিচের যা দাম, না দেওয়াটাই ভালো। মনে রাখবেন, কলিজা ভুনায় আপনি মশলাগুলোকে যত বেশি ভুনাবেন ততই মজা হবে। তো এইখানে আমার সব কিছু বেশ ভালো মতোই ভুনানো হয়ে গিয়েছে। এখনই কলিজাগুলো দেওয়ার সঠিক সময়। এবার মশলার সাথে আগে থেকে সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত চুলায় রাখতে হবে যতক্ষণ না ঝোলটা একেবারে কলিজার গায়ে লেগে লেগে না আসে। তারপর যখন এইরকম মাখো মাখো হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আমি কথা দিতে পারি, এইরকম কলিজা ভুনা পরোটার সাথে যে কারো পছন্দ হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।